অনেক বছর আগের কথা, রাজশাহীতে গিয়েছিলাম আর সেখান থেকেই পালং শাক দিয়ে মুসুরের ডাল দিয়ে খাওয়া শিখেছিলাম। আর সেটা মনে হয় আমার এখনও মুখে লেগে আছে। তাই তো মাঝে মধ্যেই পালং শাক হলেই মুসুরের ডাল দিয়ে রান্না করতে চলে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে আপনাদের ভাইয়া কিছু পালং শাক নিয়ে এসেছে। শীত পড়ার আগে আগেই কিন্তু শীতের সবজিগুলো সবই পাওয়া যাচ্ছে, আর বিভিন্ন রকমের শাক সবজি তো পাওয়াই যাচ্ছে। তো পালং শাক দিয়ে কী কী রান্না করব সেটা নিয়ে একটু চিন্তায় ছিলাম। শাকটা যদি ভাজি করি তাহলে আমার দুই মেয়ে তো খাবে না, তাই তাদের জন্য একটু ভিন্ন ধরনের টেকনিক অবলম্বন করতে হয় মাঝে মাঝেই। ভাবলাম আজকে মসুরের ডাল দিয়ে পালং শাকটা রান্না করে ফেলি, তাহলে একটু বাঁচা যাবে মেয়েদের হাত থেকে, আর ওদেরকে একটু খাওয়াতেও পারবো। যে যেখান থেকেই দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভালো লাগে তাহলে গঠনমূলক সুন্দর একটা কমেন্ট করে যাবেন। পালং শাক আর ডালটা আমি কিভাবে রান্না করছি একটু ফলো করবেন। আমি দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন অল্প একটু কিন্তু আমি পানিও দিয়েছি, সেটা অবশ্যই একটু স্কিপ হয়ে গিয়েছে। তো এখন মোটামুটি জাল দিতে হবে, জালে জালে শাকটাও সিদ্ধ হয়ে যাবে আর মুসুরের ডালটাও সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু ডালটা উপরেই ছিল তাই ডালটাকে একটু শাকের সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। বেশিক্ষণ কিন্তু জাল দিতে হবে না। এই তো মোটামুটি আমার বলক উঠে গেছে। এখন আমি হিটটা একটু লো হিটে দিয়ে দিব, আর ডালটা এই লো হিটেই সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে, যেহেতু পানিটা অনেক গরম হয়ে গিয়েছে। আর এই তো তার কিছুক্ষণ পরে আবারও তুলে দেখতে পাচ্ছি ডালটা আমার মোটামুটি সিদ্ধই হয়ে গেছে। এখন আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। এইভাবে কারা কারা পালং শাক দিয়ে মুসুরের ডাল রান্না করেন একটু কমেন্ট করে যাবেন। তারপর এই তো পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব একটু হলুদ, আর হলুদটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে একটু গন্ধ হতে পারে, তাই যে পরিমাণ দরকার ততটুকু কিন্তু হলুদ দিয়ে দিবেন। তারপর হলুদটাকে ভালোভাবে পানির সাথে মিশিয়ে ডাল এবং শাকের সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর মতন করে বলক তুলে নেব। এইভাবে যদি রান্না করি তাহলে আমার দুই মেয়ে সুন্দর মতন খেয়ে নেবে, ভাববে এটা নতুন একটা রেসিপি। আর শাকটা যদি ভাজি করতাম আমার মনে হয় না তারা খুব ভালোভাবে শাক ভাজিটাকে খেয়ে নিত। আমার মনে হয় প্রত্যেকটা পরিবারে কিন্তু এরকম ছেলেমেয়েরা আছে যারা সহজগুলো সহজভাবে বোঝে না, তাদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে বুঝিয়ে নিতে হয়। তো যাই হোক, এর মধ্যে কিন্তু সুন্দর একটা বলক উঠে গেছে আর ডালটাও খুব ভালোভাবে গলে গিয়েছে। এখন হচ্ছে বাগার দেওয়ার পালা। একটা পাতিলের ভিতরে আমি পেঁয়াজ দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, কিছুক্ষণ এটাকে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিলাম শুকনো মরিচ। এগুলোকে ভালোভাবে ভেজে একটু লাল লাল করে নিয়ে দিব হচ্ছে রসুন বাগার। রসুন যদি কোনো বাগারে না দেন তাহলে কিন্তু সেই বাগারে কোনো স্বাদই আসবে না। তারপর এই তো লাল লাল হয়ে গেছে, এখন রসুনগুলোকে দিয়ে দিব। তারপরে হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিব। আপনারা চাইলে পাঁচফোড়নটা কিন্তু স্কিপ করতে পারেন, শুধু জিরা দিয়েও কিন্তু ফোড়ন দেওয়া যায়, কিন্তু আমি হচ্ছে পাঁচফোড়নের খুবই ভক্ত।
ডাল, সবজি, তারপর বিভিন্ন ধরনের আরও জামের আচারগুলো সব কিছুতে কিন্তু পাঁচফোড়ন দিয়ে থাকি। এখন লাল লাল হয়ে গেছে, পাঁচফোড়নগুলো দিয়ে দিলাম। এখন কড়াইয়ের ভিতরে যে আমি ডাল আর শাকটা রান্না করেছি সেটুকুই পাতিলের ভিতরে দিয়ে দিলাম। হয়ে গেল আমার পালং শাক মুসুর ডালের বাগার। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই সুন্দর একটা লাইক দিয়ে পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি আর বড় করতে চাই না, দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে পালং শাক এবং মুসুরের ডাল দিয়ে সুন্দর একটা রেসিপি। তো ভালো লাগলে অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।